কোনো প্রকার বেলার ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন মাত্র ৫ মিনিটে ফুলকো আটার রুটি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজকে আমি আপনাদেরকে খুবই সহজ আর ঝামেলা ছাড়াই ফুলকো আটার রুটি তৈরি করে দেখাবো। আর এই রুটিগুলো আমি সাদা আটা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে লাল আটা দিয়েও তৈরি করতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো রুটি তৈরি করে নেওয়া যায়। আর এই রুটিগুলো তৈরি করার পরও কিন্তু সারাদিন ধরে সফট থাকে আর রুটিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। যারা এই ধরনের সহজভাবে রুটি তৈরি করতে চান তাদের জন্য আজকের এই রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে আর কাজেও আসবে। তো রুটিগুলো তৈরি করার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ আটা, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ১ কাপ আটার সাথে ১ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তবে এখানে আপনারা দুধের পরিবর্তে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন। তারপর একটা হ্যান্ড হুইচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর মিক্স করতে করতে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে এর থেকে বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আমরা আটার এই মিশ্রণটাকে একটু পাতলা করে তারপর একটা গোলা তৈরি করে নিব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। যখন মেশানো হয়ে যাবে তখন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকমই হবে। আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। তো রুটির ব্যাটারটা আমাদের রেডি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ২ চামচ পরিমাণ রুটির ব্যাটার। ব্যাটারটা দেওয়ার পর প্রায় ২০ থেকে ৩০ সেকেন্ড পর দেখতে পাবেন উপরটা কুক হয়ে গিয়েছে। আর এই সময় চুলার হিটটাকে একটু মিডিয়াম থেকে একটু লো হিটে রাখতে হবে। এবার রুটিটাকে উল্টে দিয়ে এভাবে একটু এপাশ ওপাশ দুপাশ করে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু ফুলতে শুরু করেছে। আর রুটিটা যখনই ফুলতে শুরু করবে তখন এইরকম স্প্যাচুলা দিয়ে একটু সময় নিয়ে যখন চেপে ধরবেন তখন রুটিটা আস্তে আস্তে ফুলতে শুরু করবে। দেখতে পাচ্ছেন আমার একটা রুটি কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এটাকে উঠিয়ে নিয়ে আমি আপনাদেরকে আরেকটি রুটি তৈরি করে দেখাচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর যখন নিচের সাইডটা একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর রুটিটাকে এভাবে চেপে চেপে একটু ছেঁকে নিতে হবে, তাহলে রুটিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। আর ব্যাটারটা নরম থাকা অবস্থায় কিন্তু উল্টানো যাবে না, এতে রুটিগুলো ফুলে উঠবে না আর ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর খুবই অল্প সময়ে কিন্তু বেশ অনেকগুলো রুটি তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা রুটি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু অনেক বেশি সফট আর তুলতুলে হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আর সারাদিন ধরেও কিন্তু এই রুটিগুলো এইরকমই সফট থাকবে। অন্য যে কোনো রুটি তৈরি করার পর কিন্তু শক্ত হয়ে যায়, বাট এই রুটিগুলো তৈরি করার পর কিন্তু সারাদিন ধরে এরকমই সফট থাকবে। তাই বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে বরাবরের মতো ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন।
সেই সাথে নতুন নতুন রেসিপিগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।